জয় মা, জয় মা, জয় বড় মা, জয়। তো বড় মা অক্ষয়দা দেখো,
আমি একটা কথা বলবো, মা চেয়েছিল আমার দোকানে থাকবে, এই দেবনীরে হাত ধরে আসবে।
ফুড ব্লগিং দিয়ে শুরু, জীবনের স্বপ্ন পূরণের জন্য ফুড ব্লগার হওয়া, তারপরে আজকে দেখো সেই ব্লগিং করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মায়ের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আজকের রেস্টুরেন্ট দাদার মধ্যম গ্রামেতে combo para, দাদার স্বপ্নের স্বপ্ন পূরণ আজকের। তো এই দেখো combo para এসে গেছি, অক্ষয়দার যে নিউ ওপেন রেস্টুরেন্ট বীরেশ পল্লী, সেখানে মধ্যমগ্রাম তিরিশ বাস স্ট্যান্ড গলি। তো দেখো আজ ফুড ব্লগারের নিজস্ব দোকান, এটা ফ্রাইড রাইস আছে, তার পাশে চিলি চিকেন, এবং আজকে রীতিমতো দোকানে যে ভিড় দেখো, কারণ আজকের শুভ উদ্বোধন বা ওপেনিং ছিল।
কি কি লাগবে? তুমি একটা ফ্রাইড রাইস এই যে প্লেটে তোলো, বড় প্লেটে, বড় প্লেট আছে, চিকেন কষা আর ফ্রাইড রাইস, তাই তো?
এই পাশে বৌদি, অক্ষয়দার স্ত্রী, আমাদের সবার বৌদি সমানভাবে দাদাকে হেল্প করে চলেছে। বৌদি, তোমার ফিলিংসটা কেমন দাদার এই ওপেনিং, দোকানে ওপেনিং এ?
হ্যাঁ, একটু ভয় করছিল, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। তো আজ প্রথমে একটা বিশেষ চাপ মনে হচ্ছে নাকি দোকানের কাস্টমারের একটা চাপ?
অনেক এরকম কখনো হয়নি তো।
অভিজ্ঞতা হয়নি, বাট মন থেকে খুশিও আছো নাকি?
আছি
খুব মন থেকে খুশি।
আপনাদের কি যাবে?
ওর জন্য
দাদার
ওই বলে দিয়েছিস, ওনাকে দিচ্ছিস?
দাদা সাকসেস নিয়ে কি বলবে এত স্ট্রাগলের পরে?
ঠিক আছে।
আমি বলবো পুরোটাই ও একা একা করেছে তো, তো ও আরো এগো।
ও দুটো দিয়ে দিলাম। ও ঠিক আছে।
আছি, পাশে আছি, তোমরা সবাই থেকো।
এই সাকসেসে একদম আমরা সবাই আছি দাদা
বাসন্তী পোলাওটা আপাতত
আচ্ছা, এটা কার?
স্ট্রাগলে। বৌদি খুব খুশি, তোমরা দেখো।
খেয়ে জানাবেন কেমন হলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলুন।
বৌদির বাড়ির ফ্যামিলিতে কে কে এসছে আজকের এই শুভ দিনে?
Fried rice chilli chicken,
বলতে গেলে ওখানে সবাই রান্না বান্না করেছে।
চিকেন কষা, হ্যাঁ হবে।
আজকে এখানে আপাতত শুধুমাত্র ভাই এসেছে, আর কেউ আসতে পারে।
ফ্রাইড রাইস দেখুন আমি বলে দিচ্ছি, ফ্রাইড রাইস যদি আপনি চিকেন কষার সাথে নেন, ফুল ফ্রাইড রাইস চার পিস যদি চিকেন কষা একশো চল্লিশ টাকা, হ্যাঁ। আর ফ্রাইড রাইস ফুল চিকেন কষা দু পিস একশো টাকা, একশো চল্লিশ টাকার একটা। আর ষাট টাকার আছে চিকেন কষা দু পিস হাফ ফ্রাইড রাইস। শেষ হলো।
টমেটো, কাজু, কিশমিশ।
হ্যাঁ,
অক্ষয় দা, আজকে কি কি মেনু দিয়ে শুরু করলে?
আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন, ঠিক আছে, ফ্রাইড রাইস চিলি চিকেন, বিরিয়ানি।
আচ্ছা,
দেখো বিরিয়ানি নিয়ে আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, আমি সপ্তাহে প্রায় দুই তিন দিন বাড়িতেই খেয়ে নিই।
চিকেন কষাটা বৌদি, বা দারুণ সাইজের কিন্তু চিকেন আছে, দারুণ।
বাসন্তী পোলাওটা একটু রাত করে পাওয়া যেতে পারে।
এবং একদম যেটা ব্যাপার লুকসটা দেখো, গ্রেভির যেটা বিরাট লোভনীয়, একদম ঘরোয়া রান্না আর অয়েলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস নিলে আলুর দম দিয়ে দেবো তোমাকে, অসুবিধা নেই, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেডি হচ্ছে হাফ থালি, তাই তো? হাফ তো
মাসুমি এর মধ্যে একটু মাটন দিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসও দিয়ে দিয়েছি।
আলুর দম।
আর শোনো না, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
প্রথম দিনে তোমার ভালোবাসার লোকজন কতজন এলো? তোমার বন্ধু বান্ধব
প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ এসছে, মানে এটা আনএক্সপেক্টেড আমার কাছে।
এসছে, তো তুমি কি ফিল করছো? মানে
আমি খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগছে যে আমাকে এত মানুষ ভালোবাসে, ঠিক আছে। এই যে এক টাইমে আমি যখন একা একা একটা টাইম আমি নিজে যখন থাকতাম, মানে কাটাতাম, যখন আমি বাড়ি থেকে চলে গেছিলাম, প্রায় তিন বছর বাড়ি ছিলাম না আমি, ঠিক আছে। তো সেই টাইমটা এই টাইমটা আমি মনে করছি যে সেই টাইমে তো আমার সাথে কেউই ছিল না, আজকে এই টাইমে কত মানুষ আছে। তো এটা টোটালটাই হয়তো নিজের পরিশ্রম, মায়ের আশীর্বাদ আর সাথে সাথে সবার ভালোবাসার জন্যই এটা একমাত্র সম্ভব হয়েছে।
তো restaurant খোলার স্বপ্নটা,
restaurant খোলার স্বপ্নটা স্বপ্নটা বহুত দিনের স্বপ্নটা ছিল আমার মায়ের,
আচ্ছা,
যে যে আমার ছোট ছেলে কিছু একটা করবে, তো যার কারণেই ওখান থেকেই শুরু। কিন্তু ওই পরিস্থিতির চাপে আর হয়ে ওঠেনি। ইউটিউবে আসলাম, কাজ করলাম, সবাই ভালোবাসা দিল, কিছু টাকা ইনকাম করলাম ওখান থেকে। সেই টাকা জমাচ্ছিলাম জমাচ্ছিলাম ব্যাংকে, যে যে না এবার একটা কিছু নিজের দোকানপাট খুলি। আর ইউটিউব ফেসবুকার মানে জানে যে লাখ লাখ টাকা ইনকাম, কোটি কোটি টাকা ইনকাম করে, বাট কিন্তু এর পেছনে অনেক ডার্ক রিয়েলিটি আছে যেটা অনেকেই জানে না, ঠিক আছে।
সেটা যারা করে তারাই জানে। আচ্ছা, অনেকেই জানে, অনেকেই জানে।
তো যাই হোক, অনেক তর্ক বিতর্ক আসবে।
তো তো
আমি মোটামুটি একটু জমি জমি আমি এটা স্টার্ট করে দিয়েছি।
করেছো, মানে তাহলে রেস্টুরেন্টের স্বপ্নটা আগে ছিল, ব্লগারটা তুমি এমনি হয়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় শালি, আমার ওয়াইফ, ঠিক আছে।
এতে তোমার হাত আছে?
আর সাথে থাকবে হচ্ছে হুম আমার জেঠি শাশুড়ি আছে।
আচ্ছা,
তো মোটামুটি এদের নিয়েই আমাদের আজকে চলছে এই কম্বো পাড়া।
ওকে, একদম সব ঘরের লোকের মানে রান্না একদম।
হ্যাঁ, ঘরে মায়ের হাতের ছোঁয়া। আলুরদম করলাম।
তো আমরা তো এখানে ফ্রাইড রাইসটা আমরা তো ফ্রাইড রাইসটা দেখতেই পাচ্ছি এখানে।
আচ্ছা ঠিক আছে।
আর একটু আইটেমগুলো ভিড়ের মধ্যে ডিস্টার্ব করছি, একটু দেখে নেবো।
হুম, না না না, বলো বলো।
এটা কি আছে?
এটা আলুর দম আছে, একদম মাখা মাখা করে।
মানে এটা পেঁয়াজ তাই তো?
হ্যাঁ, পুরো মাখা মাখা, এটা আমিষ আলুর দম।
মানে আমিষ, আচ্ছা, মানে এখানে নিরামিষের।
হ্যাঁ, আমিষ আমিষ আমিষ। আর এটা টোটালি কমপ্লিমেন্টারি ফ্রি, মানে আজকের জন্য আলুর দমটা কোনো টাকা পয়সা কিছু লাগবে না।
আচ্ছা, ওপেনিং এ আজকের আলুর দম ফ্রি।
হ্যাঁ, মানে কোনো টাকা পয়সা লাগবে না, যে
আচ্ছা, পরের দিন থেকে কি কম্বোর সাথে নিলে কি প্রাইস রাখবে? ফ্রাইড রাইসের সাথে আলুর দম কত নেবে?
মাত্র চল্লিশ, অনলি চল্লিশ।
অনলি ফর্টি, চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে কি আছে এটা দেখিয়ে দাও।
এখানে মাটন কষা ছিল, একটু শেষ হয়ে গেছে।
একদম মাটন কষা শেষ ভাই, এসে গেছি লাস্টে।
হ্যাঁ এই শেষ, এই এই দেখো হাড়টা, হ্যাঁ হ্যাঁ নাল্লি হাড়টা পড়ে আছে দেখো।
খালি নাল্লির যে হাড়টা পড়ে আছে, দুঃখিত তোমাদের দেখাতে পারলাম না, আরেকদিন আসবো।
আর এখানে চিলি চিকেন আছে, চিলি চিকেনটা কিন্তু একদম মানে এ মানে কোটিং ছাড়া, একদম সলিড চিকেন।
এটা তো জাস্ট দোকানটা তোমাদের দেখিয়ে দিই। তো এই সুন্দর কিন্তু দোকানের সেট আপটা করেছে, দেখো। এই যে দাদার যে কেরিয়ার, ফুড ব্লগার হিসেবে যে কেরিয়ার, সেই কেরিয়ারের বিশেষ বিশেষ মুহূর্ত এখানে আমরা ফরাজ মুখার্জিকে দেখতে পাচ্ছি, সুজিত দাকে দেখতে পাচ্ছি, আর নিজে যেটা যে সিলভার যে প্লেট সেটা নিয়ে দাঁড়িয়ে আছে রূপম ইসলাম। এই সমস্ত যে দাদার যে ফুড ব্লগার হিসেবে যে স্বপ্নের দিন, সুন্দর মুহূর্তগুলো এখানে দাদা ফ্রেমবন্দি করে রেখেছে, তোমরা এলে কিন্তু অবশ্যই দেখতে পাবে। আচ্ছা, এখানেই আছে দাদা, নিচে রাহুল, আর পাশে বৌদি আছে, আর আমাদের মনালি, মনালি দিকেও কিন্তু দাদার সাথে দেখতে পাচ্ছি এখানে। সো সুন্দর একটা দারুণ ইউনিক স্টাইলে ফটো ফ্রেম দিয়ে স্বপ্নের দিনগুলোর ফটো ফ্রেম, আর ওপরে দেখো একটা যে এগুলো পেপার কাটিং, মানে যেগুলো দেয়ালে চিপকানো হয় সেগুলো দিয়ে দাদা কিন্তু সুন্দর একটা ডেকোরেশন করেছে। সো নাইস, ছোট্ট জায়গার মধ্যে, হ্যাঁ সুন্দর ছোট জায়গার উপরে কিন্তু এই যে সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মনটা কিন্তু ভালো হয়ে যাওয়ার মতো। আর এখানেও বসার ব্যবস্থা আছে, বসার টেবিল করা আছে, পাখা আছে। আজকে রেস্টুরেন্টের মালিক হিসেবে এই যে ব্লগাররা ডিস্টার্ব করছে হয়তো, কি মনে হচ্ছে?
দেখো একটা কথা বলবো, তুমি হয়তো এখন আসলে, মানে একটু আগে এসছো, বাট এর আগে কিন্তু অনেকে যারা আছে প্রচুর ভিড় ছিল নাকি, আমার সব বন্ধু বান্ধব তারাই ব্লগার। আজকে তুমিও কিন্তু আমার সিনিয়র, বাট তুমি আমার সমগামী হিসাবে আমি তোমার সাথে দেখা, because আমরা একই গোত্রের, আমরা একই কমিউনিটির। এখানে বড় ছোট মাঝারি গুন্ডা মস্তান কোনো ব্যাপার নেই, সবাই এক, আমি এটা মনে করি। তো একটা জিনিস বলবো, একসাথে কাজ করতে হবে, একসাথে উঠতে হবে, একসাথে সব করতে হবে, তাহলেই কিন্তু সব সমস্যা হাল সবকিছু একসাথেই ঠিক হয়, ঠিক আছে?
আজকে প্রথম তুমি রেস্টুরেন্ট মালিক হিসেবে ইন্টারভিউ দিচ্ছ, সেটা কেমন লাগছে?
আমার বেশ ভালো লাগছে, আমি কথা বলতে ভালোবাসি আর কি।
কথা বলতে ভালো ভালো লাগছে।
হ্যাঁ এটা আমার মাও বলতো,
এই দেখো ফ্রাইড রাইস এবং কাজু কিশমিশ ভরা ঘি, দেশি ঘি নাকি
একদম একদম মানে নদিয়ার ঘি, এটা নদিয়ার ঘি।
নদিয়ার অরিজিনাল ঘি, কাজু কিশমিশ।
শুধু রাইস, শুধু রাইস যদি কেউ নিতে চায় এক্সট্রা তিরিশ টাকা হাফ, ফুল নিলে
তোমার তো হাফ আমি দেখলাম আজকে দাদা, হাফ কি ফুল আমি কিছু বুঝতে পারলাম না।
আমাদের কোয়ান্টিটি ওইরকম।
নেবো আমি চিকেন কষা, হাফ হাফ চিলি চিকেন নেবো, কারণ অক্ষয়দার দোকানের খাবার সমস্ত কিছু টেস্ট করব, তোমাদেরকে সমস্ত কিছু জানাবো।
আজকের যে সব লোকের দোকানের খাবারের চুলচেরা বিচার করতো, তার দোকানে খাবার আমি চুলচেরা বিচার করব, ঠিক আছে? আর কমেন্টস, কমপ্লিমেন্ট সমস্ত কিছু।
দেখো ভালো হলো ভালো, খারাপ হলে খারাপ হলো। ফ্রাইড রাইসটা জানি না কেমন হয়েছে, খেয়ে দেখো।
হাফ নিয়ে নেবো চিলি চিকেন।
হ্যাঁ ঠিক আছে, এসো আবার।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা দাদা হয়েছে হচ্ছে তোমার তোমার হলো
খাওয়া হলো তোমার? কি খেলে?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন
তো জানলে কি করে যে এখানে ওপেন হয়েছে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। অক্ষয় দার কি ভিডিও দেখা হয় প্রচুর?
হ্যাঁ, প্রথম থেকেই সাবস্ক্রাইবার, প্রথম থেকে খুব ভালো লাগে,
সাবস্ক্রাইবার, ভালো লাগে দেখতে। তা তার দোকানের আজকের খাবার কি মনে হলো? খেয়ে ভালো?
খুবই ভালো খেতে। কাঁচরাপাড়া থেকে এসেছি।
তো সবাইকে আসতে বলবে নাকি?
হ্যাঁ বলুন।
তো দিদি, আজকের অক্ষয়দার এই যে রেস্টুরেন্টের ওপেনিং, আপনি কি আগে থেকে অক্ষয়কে চিনতেন?
আমি পার্সোনালি ওকে চিনি না, জাস্ট আমি ব্লগিং এর মাধ্যমেই চিনি ওকে, দেখেছি ওর ব্লগটা।
আচ্ছা,
তো আজকে ওপেনিং ছিল আর ফর্চুনেটলি আমি আজকে মধ্যমগ্রামেই আছি। অ্যাকচুয়ালি আমি সোদপুরে থাকি, তো মনে হয়েছিল, আমার ছেলেও বলেছিল মা যাবো ওখানটায়, যেহেতু আমরা একটু মানে এই ছোটোখাটো খাবারগুলো খেতে ভালোবাসি, এখানে আবার কম্বো অফারটা রয়েছে, যেটা এখন আমরা কি খুব ফুল প্লেট খেতে পারি না, এটাই হচ্ছে সমস্যা।
মানে অক্ষয়ের ফুড ব্লগিং খুব ভালো লাগে নাকি?
ভীষণই ভালো লাগে, ঠিক আছে,
তো আজকের ওর এই সাকসেসে কি মনে হয়, ভালো লাগছে আপনার?
ভীষণই ভালো লাগছে। আর ওর স্ট্রাগলফুল লাইফটা আমরা জানি, শুনেছি আর কি। তো আরও মনে হলো যে সামনাসামনি যখন আছি, আমার ভাইকে নিয়ে এসেছি আমি সঙ্গে করে।
তো আজকের এখানে বিভিন্ন তো কম্বো, তো আমরা তো প্রায় শেষ সময় এসেছি, কি নিলেন অক্ষয় দোকানে?
সবই তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা মাটন থালি অর্ডার করেছিলাম, মানে মাটনের যে কম্বোটা আছে, তো ওটা তো শেষ হয়ে গেছে।
মাটনটা শেষ শুনলাম।
তো এখন এটাই আছে একমাত্র, চিকেন কষা আর ফ্রাইড রাইস, এটাই নিয়েছি।
তো আলুর দমটা কেমন লাগলো?
ভীষণই আজকে তো এটা মনে হয় কমপ্লিমেন্টারি রয়েছে, ভালোই লেগেছে খুবই, সব রান্নাগুলোই ভালো,
ভালো। আর কষার সাথে ফ্রাইড রাইসটা কম্বোটা কেমন লাগলো?
ভালোই লেগেছে।
লোকে আসবে তার মানে নাকি?
নিশ্চয়ই আসবে, আসবে না কেন? ওই যে একটা ব্যাপার কি, এখানে অ্যাডভান্টেজটা আমার মনে হলো, এখন কেউ ফুল প্লেট কেউ খেতে পারে না।
মানে স্বাদ। আচ্ছা,
এই যে কম্বো অফারটা, যে হাফ কম্বো অফার রয়েছে, ফুল রয়েছে, যারা একটু বেশি ফুডি তারা খেতে পারবে ফুলটা, যারা একটু কম খায় তারা এই হাফ প্লেট যেটা আছে কম্বো অফারটা সেটা নিতে পারে।
সো গাইস দেখে নাও, আমি নিয়ে নিয়েছি সমস্ত কিছুই আইটেম। জাস্ট পোলাওটা, যে বাসন্তী পোলাও, সেটা আজকের অ্যাভেলেবেল নেই, মানে শেষ হয়ে গেছে। তো আছে full plate fried rice. Fried rice কিন্তু একদম যে ঝরঝরে এবং কাজু কিশমিশে ভরা। নিয়ে নিয়েছি চিকেন কষা, দেখতেই পাচ্ছ, আছে চিলি চিকেন, চিলি চিকেন আছে। একটু বসার জায়গা এখানে ভালো, ভালোভাবে বসে তোমরা খেতে পারবে। আছে কিন্তু আলুর দম। তো এই সমস্ত কিছু আইটেম জাস্ট দেখে নাও। অক্ষয়দার পরিশ্রমের আজকে স্বপ্নপূরণের প্রথম দিন।
তো দারুণ রান্না, ভালো লাগছে। আলুর দম দিয়ে শুরু করলাম। দেখো এটা হচ্ছে গিয়ে চিকেন, চিলি চিকেন, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের ব্যাপারটাই আলাদা। দুর্দান্ত ফ্রাইড রাইস, চিলি চিকেনটাও কিন্তু ফাটাফাটি। বিরিয়ানির রাসের মধ্যে অক্ষয়দার এই যে দুর্দান্ত প্ল্যানিং, বিরিয়ানির পথে না হেঁটে এই যে দুর্দান্ত কম্বোগুলো দাদা এনেছে, এই যে স্বাদ যদি মেনটেন দাদা করতে পারে তাহলে পেছনে তাকাতে হবে না। বেশি একদিন ট্রাই করে যাও, রেট অনেক কম, একদম কম রেট রেখেছে, খেয়ে কিন্তু আমাকে জানিও।